নমস্কার বন্ধুরা, Team Bloggers নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল কুয়াশা মাথায় বেরিয়ে পড়েছি, যাব পাখির জঙ্গল। আজকে আমরা এই বড় বোটটা নিয়ে যাব, ছোট বোটটা নেবো না, অনেকজন আছি। দাদারা সবাই বিভিন্ন রাজ্য থেকে এসেছে, আর একজন আছে বাংলাদেশের টাঙ্গাইল থেকে। এরা সবাই ভিডিওগ্রাফার, কলেজ থেকে এসেছে, আর সুন্দরবন নিয়ে ডকুমেন্টারি ভিডিও শ্যুট করবে। দোকানদারকে ডেকে এনে দোকান খোলানো হচ্ছে। কেন কুয়াশা কাটেনি? কটা বাজে?
সাড়ে ছটা।
সাড়ে ছটা। হ্যাঁ চলো,
বোতল নিয়ে জল নিয়ে উঠে যায়। টাটা
টাটা।
চলো।
যাবেন আমাদের সাথে।
অভিক দাস গিরনা যায়।
Our motor is going to start.
Boat चलाएगा अभी ये।
Gut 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 gut.
I wanted to take a different shot. अभी कभी you go that way. দাদা একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাদা। They move.
সকাল সকাল এসছি যেহেতু পাখির দেখা পাওয়া গেলেই যেতে পারে। আর
পাখির দেখা তো পাবোই।
কিছুটা এগোতেই সূর্য মামার দেখা পেলাম। মামা গাছের আড়াল থেকে উঁকি মারছে, আর আমরাও মামাকে দেখছি। কমলা লেবুর মতো সুন্দর লাল। ওই দাদা কোথা থেকে এসছে? তামিলনাড়ু। তামিলনাড়ু, বাংলাদেশ আর কেরালা, তেলেঙ্গানা।
প্রকৃতি তার নিজের রূপ নিয়ে ব্যস্ত, আর আমরা এই সকালের প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ।
Going for wild take.
হ্যাঁ,
মানে এখন আমরা কি কুমির দেখতে পেতে পারি?
বলা যায় না, দেখলেও দেখতে পারি, আবার না দেখলেও না দেখতে পারি।
আর এই জঙ্গলের মধ্যে কি কি আছে?
বানর, কুমির, বাঘ, হরিণ এইসব বিভিন্ন।
আচ্ছা, আপনার ভয় হয় না যে আপনি এমনি এই জলের মধ্যে যাচ্ছেন কিছু?
আমরা এখান থেকে থেকেই অভ্যস্ত তো, আমাদের খুব একটা ভয় করে না।
কখনো এমনি হয়নি মানে বোটের মধ্যে কিছু অসুবিধা, দুর্ঘটনা?
না না, এগুলো বোটের মধ্যে হয় না।
এই জঙ্গলে যাওয়া যায়?
হ্যাঁ, যাওয়া যায়, যারা সবাই যেতে পারে না, যারা মাছ ফাছ কাঁকড়া ফাঁকড়া ধরে তারা যায়।
আচ্ছা, কাঁকড়া ধরতে সবাই জঙ্গলে যায়,
সবাই না, যারা ধরতে যায়, পাশ ফাশ করে যায় তারা।
ওটার জন্য পাস করতে হয়?
হুম।
এখন কেউ যায়নি এই সময়?
না, এখন মরা নেই তো, এখন কেউ যাবে না, গুনমুখের সময় যায়।
সেটা কোন মানে বছরের কোন সময়?
এখনো ধরো তিন চার দিন বাদ দিই।
তিন চার দিন বাদে।
হুম।
আর এই ডাঙায় তাহলে বাঘ আছে?
হ্যাঁ,
বাঘ মানে প্রায় দেখা যায় না?
দেখা যায় খুব কম। এত বড় জঙ্গলের মধ্যে কোথায় কখন আছে, কখন কোথায় কখন থাকে ঠিক বলা যায় না তো।
First of all, tiger, crocodile,
আচ্ছা, গ্রাম আছে মানে এই নদীর জঙ্গল একদম পাশাপাশি,
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল আর গ্রাম সবই আছে।
মানে আমরা যেখান দিয়ে যাচ্ছি আর।
হ্যাঁ, এক সাইডে গ্রাম, এক সাইডে জঙ্গল।
আর এটা কি দ্বীপ?
হ্যাঁ, এটা
এটার ওইদিকেও নদী আছে?
হ্যাঁ, ওদিকে বড় নদী আছে।
আচ্ছা, আমাদের এই বঙ্গোপসাগরটা কোন দিকটা?
এদিকে এদিকে নেমে গেলেই, দক্ষিণ দিকে নেমে গেলেই।
নেমে গেলে সাগর।
হুম।
আর এখন জোয়ার না ভাটা?
এখন ভাটা।
জোয়ার কখন?
আবার চারটের দিকে।
সন্ধ্যাবেলা।
হ্যাঁ
সকালে জোয়ার ওঠেনি?
হ্যাঁ, সকালে উঠেছিল, সেটাই নেমে যাচ্ছে তো। একদম সকালে উঠেছিল, সেটা নেমে যাচ্ছে।
এখন নেমে যাচ্ছে। আমরা যখন শুরু করেছিলাম তখন জোয়ার ছিল?
তখন ভাটা সবে লাগছেই।
আচ্ছা, আর আপনি কি শুধু এই কাজই করেন না অন্যান্য কিছু কাজ?
এই কাজই করি বেশি, সবসময় এই কাজ।
আচ্ছা, এই মাছ কাঁকড়া ধরতে গিয়ে তো মানে শুনেছি যে অনেকেই বাঘের ই পেটে গেছে, এই ব্যাপারটা নিয়ে একটু বলুন।
হ্যাঁ, ও তো মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘে ধরে তো প্রত্যেক বছরে বছরে খুব কম হলে দু দশটা ধরে নেয়, কিন্তু যাদের পাস করা থাকে তাদের ফরেস্ট থেকে আবার টাকা দেয়, আর যাদের পাস করা না থাকে, যারা চোরা চোরা কারবারি যারা বলে, তাদের টাকা টাকা পায় না, বা বাঘে ধরলেও বাড়িতে কানতেও পারে না, কানলে আবার জেল হয়ে যাবে, জঙ্গলে গিয়ে ধরা পড়েছে, এরকম একটা ব্যাপার।
মানে বছরে দশটা হয়?
হ্যাঁ, সব মিলিয়ে দশটা, কখন ঠিক নেই কখন কীরকম হয়, তবে এখন একটু আগের থেকে একটু কমেছে। সব বিনা পাশে যায় কম, পাশে যায় বেশি, যার জন্য পাশে গেলে সব জায়গায় ভালো ভালো জায়গাগুলো যায়। আর যখন বিনা পাশে যায় ফরেস্ট তাড়া করলে জঙ্গলের মধ্যে ঢুকে যায়, জঙ্গলের মধ্যে যখনই ঢুকে গেল তখন তো বাঘের ধরতে সুবিধা হবে, ওরা তো আর বেরোতে পারে না, অফিসে স্টাফরা যায় বলে বেরোতে পারে না। ওই জন্য যত ওরা অফিসের স্টাফ যত এগিয়ে যাবে ওরা তত ভেতরে ঢুকে যাবে, তখনই তো বাঘ ধরবেই। আর পাশে গেলে সেটা কী হয়, বেরিয়ে আসে আবার, সব কোর এলাকাগুলো যায় না।
আচ্ছা, পাশের মানে পাশের ব্যাপারটা একটু বলুন।
পাশ ফরেস্ট থেকে করতে হয়।
টাকা লাগে?
হ্যাঁ, টাকা লাগে, ওটা এমন কিছু লাগে না পাস করতে, কিন্তু রেজিস্ট্রিটা টাকা লাগে, প্রচুর টাকা।
কত?
রেজিস্ট্রি না থাকলে তুমি পাস করতে পারবে না।
হ্যাঁ, ওই ব্যাপারটা একটু বলুন।
রেজিস্ট্রি তোমার থাকতে হবে। রেজিস্ট্রি কেউ অনেকেই জঙ্গল করে তাদের রেজিস্ট্রি নেই, অনেকে আবার জঙ্গল করে না তাদের রেজিস্ট্রি আছে, সেই রেজিস্ট্রিগুলো বছর হিসেবে ভাড়া হয় আশি হাজার টাকা, এক লাখ টাকা ভাড়া নিয়ে নেয়, নিয়ে তাদের পাস করে তারা বেরিয়ে যায়। এক দেড়শো টাকা করে পাস করতে নিল, কিন্তু রেজিস্ট্রি দেখা যাচ্ছে অন্য লোকের রেজিস্ট্রি, রেজিস্ট্রি আগে থাকতেই হবে। এবার বেশিরভাগ এখন দেখা যায় যে রেজিস্ট্রি যাদের আছে তাদের নৌকোয় নৌকো নেই, জঙ্গলে যাওয়ার ক্ষমতা নেই, তারা সব প্রত্যেক বছর ভাড়া দেয়। আর আছে কোথায় মুখ খারাপও করে বাবা, ও বইয়ে তেমন মুখ খারাপ করে।
এই যে আমাদের কাকু আবার প্রলয় বইতে শুটিং করেছে, তাই তো কাকু?
হ্যাঁ।
অবশেষে কিছু দূর যেতে না যেতেই পাখিদের দেখা মিলতে শুরু করলো।
ঠিক আছে।
আপনারা যদি আরও বেশি পরিমাণে পাখির দেখা পেতে চান তাহলে ভোর ভোর এই জঙ্গলে আসতে হবে। এখানে পানকৌড়ি, বক,
মাছরাঙা, মদন টাক, বালিহাঁস,
আরও বিভিন্ন রকমের পরিযায়ী পাখি দেখা মেলে।
বনঘুঘু আছে সঙ্গে।
হ্যাঁ, বনঘুঘু, জলে বিভিন্ন রকমের সাপ।
বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশের কার্গো শিপ
উঠবে নাকি?
নদীর পাড়ে সারি বেঁধে বসে আছে বাটাং পাখি, বক। যতটা পারছি ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি।
এই মেশিন ইঞ্জিনটা বন্ধ করে দাও, ঘোরানো যাবে না।
ভাই কি করছিস? অভিক দাস দেখ। नहीं पा रहा है भाई, थोड़ा बैठ जाओ भाई।
পেয়েছো? Everyone, everything
Everything is everything, sir. Now I will say something. Whole life is fiction.
আমার কেন দরকার?
Maya, Maya, Chaya, Chaya.
Or photo mode.
That is manual. This is right, bro. বলছি।
দাও, আমার দাও।
শেক্সপিয়ার বলছি।
ক্যামেরাটা না তো তো নয়।
Uh, put my camera in this bag, no? My small bag. Can you?
Keep it here only.
Uh.
হাতুড়ি হাত।
Then how you like Sundarban?
We love Sundarban.
You like or not?
ভালো ভালো।
ভালো?
In your language.
He is he is asking you to tell in your language that Sundarban is good.
Sundarban വെറുതെ പൊളിയാണ്।
না বুঝলাম না, বুঝলাম না তো।
হ্যাঁ,
আর তোমার বাড়ি?
sundarban আমার বাড়ি Bangladesh.
Bangladesh.
Sundarban is always good, always beautiful.
okay, তুমি বাংলাদেশের সুন্দরবন ঘুরেছো?
হ্যাঁ, এরকমই।
এরকমই, একই রকম, কোনো পার্থক্য নেই?
হ্যাঁ, এরকম একই রকম। বসে পড়ো সবাই, বসে পড়ো।
করতে वाला জায়গা
sundarban अच्छा है, कितना अच्छा है वो वाला।
sundarban చాలా బాగుంది, అద్భుతంగా ఉంది. మీరు కూడా వచ్చి ఎంజాయ్ చేయండి. ब्लॉग बना रहे, ब्लॉग बना रहे।
हाँ हाँ,
कम कम कम
Yes, go, coming coming coming. চলো চলো
হ্যাঁ চলো চলো আসো, চলো আসো, সব যাও।
চলো চলো।
বসে গেলে ফেটে যাবে।
তুমি তো এখানে নামবে নাকি?
আমি না, আমি বাইরে বের করবো, ওখানে আর উঠবে না।
ওইদিকে যাবে?
না, এইখানে রেখে দাও।
कैसा लगा sundarban?
हाँ अच्छा,
अपनी लैंग्वेज में बोलो।
बहुत सुंदर है।
अरे तमिल में, इन तमिल।
சூப்பரா இருந்துச்சு, நல்லா இருந்தது।
গাড়িটা চওড়া করে দিতে পারবে। রেজাল্ট কিরকম করেছিস?
রেজাল্টের কোনো ইয়ে নেই।
সবাই ভালো করে।
দেখা হবে আবার।
হ্যাঁ।
sundarban ভালো ভালো।